সবাই একলগে থাকবি কয়ে দিলাম, ছত্রভঙ্গ থাকবি না। আর গলির মোড়ে যে বড় মিছিল হইতাছে ওখানে একসাথে মিলে যাবি গা সবাই, জানি বুঝে যে আমগো মিছিলটা বড় হয়েছে, ঠিক আছে? আর চিল্লায় চিল্লায় কিন্তু কবি, আর পুলিশ দেখলে ছড়ায় ছিড়া যাবি না, একলা পাইলে কিন্তু পুলিশ ধরে যাও, আমি কিন্তু ছাড়াই ছুড়ে আনতে পারুম না কয়ে দিলাম। আমি তোমাকে টাকাও দিমু, আবার ছাড়াইলো যাবো, এত কিছু আমার টাইম নাই, ঠিক আছে? আর গলা ফাটায় চিল্লাবি, মিছিলে যা, ওই চা খাবি একবার, বিড়ি খাবি একবার, ওগুলি চলবো না। আমি যেটা কয়ে দিমু ওটা করবি, ঠিক আছে? মন থাকবো? দিমু স্লোগান, জিন্না ভাইয়ের মুক্তি চাই। এই বেটা ঠিক করে ক, জিন্না ভাইয়ের মুক্তি চাই, জিন্না ভাইয়ের মুক্তি চাই। হ্যাঁ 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 ঠিক আছে, মুক্তি চাই দিতে হবে। আরে জিন্না ভাইয়ের কিছু হলে। রেডি? হ্যালো, তোমার 50 টাকা, যাও। হ্যাঁ যাও। কি যাস না কে?
না ভাই, ওই অগ দিলেন 50 টাকা করে, আর আমাকে 30 টাকা দিছেন।
তোরা তো বেটা সবসময় মিছিল করস, তোরা জানোস তো এগুলা, যে যে সামনে যে ফ্রন্টে থাকবো ওর এক হিসাব একটা, আর পিছিয়ে যে থাকবো ওর হিসাব আরেকটা।
না ভাই, এগুলো তো আমরা বুঝি না, তাইলে এখন থেকে সবসময় সামনেই থাকবো।
টাকা দেওয়ানোর সময় আগায় পড়বা, আর তোমার তো গলা ফাটানোর সময় তো দেখলাম না।
ভাই আমরা জানি না তো, আমরা এরপর থেকে তাহলে সামনেই থাকবো ভাই।
হ্যাঁ এরপর তো সামনে থাকিস, নিজের মানুষ মনে করে রাখবো, অসুবিধা নেই। আজকে যা পাইছিস যা, লয়ে জায়গা, ভালো থাকিস, যা, খোদা হাফেজ।
আসসালাম ভাই। আমার বাগের টাকা আমার কাছে রাখলেই ভালো হইতো। তুমি তো কি টাকা 16,000 টাকা পকেটে রেখে এনে মালগাড়ির মধ্যে বয়ে রয়েছি। ঢাকা শহরে হোটেল অভাব, হোটেল থাকতে পারি না।
একটা থাপড়া লাগে সব গোলা করে ফেলাম।
হ মারবাই তো,
হোটেলে থাকবো, হ্যাঁ এরকম বয়ে বয়ে খাইলে তো বেটা রাজার গোলাও শেষ হয়ে যাবো।
যদি মালগাড়িতেই থাকতো তাহলে ঢাকা এলাম কেন? উলুখোলায় তো ভালো আছিলাম, হুজুরের জায়গা দিছিল, মসজিদে থাকতাম, খাওন দিত, দাউন দিত, দুধ কলাও দিত, ভালোই তো আছিলাম।
ওই বেটা, আমরা কি সারা জীবন এই মালিকের ভিতরে থাকুম? আমি এটা বুঝি না। এখানে থাকলে আমরা বড় লোক হইতে পারুম? আমরা ভদ্রলোকের পাড়ায় গিয়ে একটা ঘর বানালাম, কয়েকটা দিন সবুর কর।
তাহলে ঘর ভাড়া নিলে কদিন সবুর করানোর দরকার কি? এখন ল একটা ঘর দিকে ভাড়া করে উঠে যাই,
তোমার লেগে একদম ঘর বানায় দিছে না, চাবি রেডি। বেটা ঢাকা শহরে ঘর খুঁজতে কত দেরি লাগে তুই জানাস?
আমার ভাল লাগে না।
কয়টা দিন সবুর কর ভাই, একটা ব্যবস্থা হইব।
তো একটা জিনিস কিন্তু ভালো হয়েছে ভাই, মনে করো দুনিয়াদারি সবাই ঘর এক জায়গায় খাড়া হয়ে থাকে, আর আমগো ঘর খাড়াও থাকে আবার চলেও, চাক্কাওয়ালা ঘর, বুঝছো? এইটা মনে করে কয়দিন আর কি থাকবো।
যাক রে, ফেতা ফেতার বাদ দিয়া একটা গান গা।
তাহলে আমাকে 16,000 টাকা যখন ভাগ হইব, তখন তুমি 8,000 টাকার লগে আমার আরো 30 টাকা বেশি দিবা, এই যে গান শুনবাই লেগা।
দিমুনে গা।
সাপের বিষ ঝারিলে নামে প্রেমের বিষে উজান ধার, ও সে ওঝা বৈদ্যের নাই রে সাধ্য ঝাইরা প্রেমের বিষ্ণামায়, ও সে ওঝা বৈদ্যের নাই রে সাধ্য ঝাইরা প্রেমের বিষ্ণামায় প্রেম জ্বালায় প্রাণ যায় যায় রে নিদাগি রে দাগ লাগাইলি রে নিঠুর বন্ধু শ্যামরায় প্রেম জ্বালায় প্রাণ যায় যায় রে।